এটা আমি বর্তমান সরকারের কাছে আমি জানতে চাই। আমাদের বিনিয়োগকারীর যে 1 টাকা লভ্যাংশ পাইলে ওখান থেকে 15 হতে 20% সরকারের ট্যাক্স কাটে 1 টাকার মধ্যে।
হুম
আমাদের টাকা নিয়ে ওরা বড় বড় ইন্ডাস্ট্রি করে, একটা শেয়ারে 20 টাকা কামাই, আমাদেরকে দেয় 1 টাকা, তাও 1 টাকার থেকে সরকারে আমাদের থেকে ব্যাট কাটে।
হুম
তাহলে আমরা এমনি শেয়ার_বাজার যে টাকা বিনিয়োগ করছি ওই টাকাগুলোতে আমরা এই সরকার ইন্টারেস্ট দিয়ে আমরা ওখানে বিনিয়োগ করছি, ওখানেও সরকারের আবার ট্যাক্স দিচ্ছি।
হুম হুম হুম
তাইলে সরকার, আমরা যখন শেয়ার বিক্রি করি তখনও আমাদের শেয়ার থেকে সরকারের কমিশন পাই। তাহলে আমাদের শেয়ার থেকে সরকারের কমিশন কয়টা? তিনটা। প্রথমত আমাদের টাকাগুলো হোয়াইট মানি সাদা, এরপর আমরা ডিভিডেন্ড পাচ্ছি ওখান থেকে ওরা কাটে, এরপর আমরা যে ব্রোকার হাউসে সেল অথবা বাই করি এখান থেকেও কাটে।
হুম
তাহলে সরকার আমাদের থেকে কি পাই না? তাহলে আমাদের এই সেক্টরটা এরকম পড়ে দিছে, ওরা কি আমাদের দেখার মতো কেউ নাই? আমরা বিনিয়োগকারী কেন এই মাঝে মধ্যে সুযোগ 1-2 দিন বাড়াই, এরপরে আমাদেরকে আবার গলা কাটে দেয়? এটা কি দেশের পরিস্থিতি? আমি বিশ্বের অনেক জায়গায় অন্তত দেখছি, আমি আল্লাহর রহমতে 2, 4টা 5টা দেশে দেখছি, শেয়ার সম্পর্কে জানি, অভিজ্ঞতা আমার কিছুটা হলেও আছে। আমি 2010 সাল থেকে শেয়ার_বাজার সাথে জড়িত স্যার।
জি।
কিন্তু আমার দুঃখের বিষয়, আমাদের টাকা নিয়ে, বিনিয়োগকারীদের টাকা নিয়ে ওরা বলে যে আমরা নাকি ফকটাবাজ। ওই যে আওয়ামী লীগের মন্ত্রী ছিল আবুল মাল আব্দুল মুহিত, উনি বলছে যে শেয়ার_বাজার নাকি ফটকাবাজ।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা বাংলাদেশের বর্তমান এই যে কমান্ডারের সাথে আছে সালাম নাকি কালো করে, উনির নাম বুঝি না, উনি বলতেছে জেট কোম্পানি শেয়ার গুলো কাগজে দাঁড়াবে, কাগজের মতো হয়ে যাবে।
হুম হুম
একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এরকম যদি কথা বলে, স্যার আমরা কি এই দেশে বিনিয়োগ করতে থাকতে পারবো?
হুম হুম হুম। না না না।
উনি কি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব আছে। এই যে আমাদের গভর্নর সাহেব যে পাঁচটা ব্যাংকের শেয়ার বাতিল করে দিল, ওখানে সম্পূর্ণ লেখা আছে যে আপনারা ফেস ভ্যালু টাকা পাবেন।
হুম হুম হুম।
আমরা ফেস ভ্যালু বিনিয়োগ করছি, তাহলে সরকারকে আমরা যেরকম ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের টাকাটা নিয়ে গেছে, আরেকজনের ব্যাংকে টাকা লাগছে, ওদের টাকা দিচ্ছে, আমাদের টাকা দিচ্ছে না। আমরা এটাই বলতেছি, যেহেতু সে আওয়ামী লীগ সরকার দুর্নীতি করছে, খেয়ে ফেলছে, আমাদের শেয়ারটা আপাতত মার্কেটে আবার চালু করে দেন, 2-4-10 বছর চলুক, মানুষের কিছু ওই দেখুক। আপনারা যেহেতু এই 5টা ব্যাংককে নিয়ে একটা ইউনাইটেড ইসলাম ব্যাংক করতেছেন, আমাদের শেয়ারগুলো ছাড়ে দেন, আমরা বিনিয়োগকারীর কিছুটা হলেও বাঁচবো। অন্তত যেই লোক 10,000 শেয়ার আছে, 20,000 টাকা হলেও অন্তত 1,000 টাকা হলেও কামাইতে পারবে। আপনারা এটা না গেলে ডাইরেক্ট, এটা কি আপনার বাবার দিনের টাকা আপনি যে ডাইরেক্ট বন্ধ করে দিলেন? স্যার, আমাদের দেশে এই পর্যন্ত আমি যতটুক দেখলাম, আমাদের দেশে স্যার কোনো ভালো মানুষ নাই, আছে 1%। তাও ওরা আমার মতন আপনার মতন যারা আছে ওরাই প্রতিদিন মা বাবা আত্মীয় স্বজন থেকে টাকা এনে বিনিয়োগ করে ওই টাকা স্যার শেষ। এরপরে আমাদেরকে বলে, এক সময় 2000 সালে অনেকজনের শেয়ার মার্কেটে বললে ছেলে কি করে, একটা মেয়ে দেখতে দিলে হয় ছেলে কি করে, হলে শেয়ার বিজনেস, হয়তো আমার মেয়ে উনাকে বিয়ে দিব। এখন শুনলে বলে যে ছেলে কি করে, শেয়ার সাথে জড়িত, না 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 না, একটা রিক্সাওয়ালাকে দিব শেয়ার মার্কেটে বিজনেস করে ওইরকম লোককে আমার মেয়ে দিব না।
<laughs>
এর চেয়ে আমাদের চেয়ে দুঃখজনক ব্যক্তি 33 লক্ষ বিনিয়োগকারীর মতো কষ্ট পৃথিবীর জমিতে আমার মনে হয় আর কেউ আছে কি জানি না। আর আমার একটাই কথা, একটাই সরকারের কাছে দাবি, আমাদের শেয়ার মার্কেট আপনি বাড়ার সময় 400টা একসাথে বাড়াই দিবেন, আবার পড়ার সময় 700টা একসাথে ফেলাই দিবেন, এটা কোন ধরনের ব্যবসা আমি জানি না। আমরা বুঝি আজকে টেক্সটাইল ধরছে, কালকে ব্যাংক ধরছে, পরশু ইন্স্যুরেন্স ধরছে, তারপরে তো IT ধরছে, এইরকম একটা কিছু কারেকশন হবে, কিছু বাড়বে, কিছু কারেকশন হবে, কিছু বাইসেল করে ওই মানুষগুলো ওখানে দেয়। ধরুন স্যার, আমার কথা শুনতেছেন স্যার?
শুনতেছি ভাই।
স্যার, একটা মানুষ রিটায়ার্ড হয়েছে, উনি 50 লক্ষ টাকা পাইছে। ঘরে থাকলে মানুষটার পরিস্থিতি কিরকম হয়, গেডার গেডার অমুক সমুক, তুমি কোনো কিছু করতে পারো না, ছেলে হও মেয়ে হও বাবা হও ভাই হও, সবাই একটা মানুষ ঘরে বসতে ভালো লাগেন। তো ওই মুরব্বী বলতেছে আমি শিক্ষিত মানুষ, দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা। উনি কিছু শেয়ার বিনিয়োগ করছে, যেহেতু শিক্ষিত মানুষ, যাওয়ার সময় আমি হয়তো সময়টাও তো ওখানে 10টা থেকে 2টা পর্যন্ত আমি ডিএসসির সাথে আমি থাকলে আমি হয়তো 1-2 হাজার টাকা কামাবো, মাসের শেষে আমি 10-20 হাজার টাকা ঘরে দিলে হয়তো ঘর ভাড়াটাও আমি দিতে পারবো, অন্তত না পারলে সামান্য বাজার তো করতে পারবো। কিন্তু ওই মানুষটার দোষ কি? ওই মানুষটা সারা জীবন চাকরি করার পরে যে সামান্য পেনশনের টাকা পাইছে, ওইরকম টাকা আপনারা খেয়ে ফেলছেন। আল্লাহর উপর সাক্ষী লাগে বলছি, যে টাকা ওরা খাইছে আল্লাহর গজব ওদের পড়বেই। আমি একটাই কথা বিশ্বাস করি, পৃথিবীতে আর কেউ থাক না তো উপর আল্লাহ একজন আছে। এই আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ যদি আমাদের পক্ষে যদি বিচার আই, কোনোদিন যদি এই বিচার পাই এই বাংলার মাটিতে, এই যে এত কান্না, এই তো মায়ের গর্ভধারী মায়েরা আমাদেরকে জন্ম দিয়েছে, ওদের স্বর্ণ অলংকার জায়গা জমি সবগুলি ছেলের জন্য বিক্রি করে আমরা শেয়ার বাজারে বিনিয়োগ করি। আমাদেরকে আমরা শেয়ার বাজারে ডাকে আনার পরে আমাদেরকে এইভাবে মারার কোনো অধিকার নেই।
না না, ঠিকই আছে।
আপনারা দয়া করে আমাদের শেয়ার বাজারটার দিকে একদিকে তাকান। আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের আর কিছু নাই দেওয়ার মতো। শেয়ার বাজারে 50,000 টাকা নিয়ে যে বিনিয়োগ করবো নতুন করে, ওইরকম টাকা আমাদের কাছে নাই। এমনকি এক মানুষ 2 কোটি টাকা নিয়ে শেয়ার বাজার বিনিয়োগ করছিল, আসার পর উনার সবগুলো যাওয়ার পরে 33,000 টাকা উনার ওই একজন বন্ধুর থেকে নিয়ে উনার বোকার খাওয়াতে দিয়ে উনি চলে আসছে। এর চেয়ে দুঃখজনক বিষয় কিছু হতে পারে না। আর একজন ব্যক্তি কিছু শেয়ার কিনে লাগছিল ওনার মেয়ে বিয়ে দেওয়ার জন্য, কয় আমার মেয়েটা 18 বছর হলে আমি কিছু লেখাপড়া করে আমার মেয়েটা একটা ভালো ছেলের হাতে তুলে দেব। ওই বেচারা আজকে 7 লাখ টাকার শেয়ার কিনছিল, গরিব মানুষ। ওই বেচারা আজকে ওই 70,000 টাকা, 72,000 টাকা, 300 কত, 72,390 টাকা ওনার পোর্টফোলিওতে টাকাটা আছে। উনি আমার যাই বলে যে ইউসুফ ভাই এখন আমি কি করতে পারি, আমি তো এখন আর করার কিছু না, আল্লাহকে বিচার দেওয়া ছাড়া আমাদের আর কিছু নেই। এই দেশে আমাদের প্রতি এই যে একজন পুলিশ, আমরা যখন ডিএসএর সামনে মানববন্ধন করি তখন আমাদেরকে মারায়, আমরা যখন ডিএসএর সামনে কথা বলি আমাদেরকে পটকাবাজ বলে, আমাদেরকে অনেক কিছু বলে। কিন্তু একটা শেয়ার যখন যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিনিয়োগ করে ওদের জন্য কিছু নাই, শুধু আমি আপনি যারা গরিব মানুষ, সাধারণ মানুষ, ওরা তাকে দেখে কোন সময় মার্কেট ফেলাইয়া বড় বিনিয়োগকারীরা আমাদের থেকে সবগুলো হাতে এনে। আমরা তো 2-4 টাকার জন্য ওইখানে গেছি, আমরা তো ভাই বড় বিনিয়োগকারী না, আমরা ছোট বিনিয়োগকারী।
হুম।
আমরা কিছু শুধুমাত্র দুইটা ডাল ভাত খাওয়ার জন্য আপনার এই বাংলাদেশ শেয়ার মার্কেটে বিনিয়োগ করছি। অতএব আমরা মনে করতেছি এখনই নইলে ফোর প্রাইস দেওয়া হোক, যদি এখন যদি ফোর প্রাইস না দেয় বাংলাদেশ শেয়ার বাজার আমার মনে হয় 3000-এ আবার চলে আসবে সুযোগ। তখন মার্কেটে আপনার 100 টাকায় যে 70 টাকা চলে গেছে, 30 টাকা আছে, ওখান থেকে আরো 20 টাকা চলে যাবে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার বিনিয়োগকারী ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে আপনাদের ছেলে মেয়ে যা আছে আত্মীয় স্বজন সবাই নিয়ে আপনারা ডিএসসির সামনে অবরোধ করেন।
ও ও
মাননীয় উপদেষ্টার সামনে আপনারা স্মারকলিপি দেন, আপনারা পুলিশে আমাদেরকে সহযোগিতা করুন, আর্মি ভাইয়েরা আমাদের সহযোগিতা করুন, আমাদের শেয়ার বাজারকে রক্ষা করুন। আমরা এখন পৃথিবীর জমিনের নিকৃষ্ট ব্যক্তি হিসেবে সারা গণ্য হয়েছি। একজন রিক্সাওয়ালার দাম আছে, আমরা শেয়ার বাজার বিনিয়োগ করে আমাদের দাম নাই।
ও হো হো হো।
কেন দাম নাই? আমরা কিছু লেখাপড়া করে ওই ইংলিশ গুলো জানার কারণেই তো ওখানে ঢুকছি। ওরা বলে যে আপনারা না বুঝে কেন শেয়ার কিনলেন? একজন বিনিয়োগকারী কোনোদিনও না বুঝে শেয়ার কিনে না। একজন বিনিয়োগকারী কোনোদিনও সৃষ্টির মার্কেট যদি পরিস্থিতি ভালো থাকে, কোনোদিনও একজন বিনিয়োগকারী এত লস দিতে পারে না, এই বাংলাদেশে দিতে পারে।
হ্যাঁ, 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 বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে পাকিস্তানের সুযোগ দেখেন, দেউলিয়া, শ্রীলঙ্কা দেউলিয়া ঘোষণা করছিল, আর ওদের সুযোগ দেখেন, ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, ওদের মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ দেখেন, হ্যাঁ সবগুলি মিলিয়ে ইন্ডিয়া এখন দারিদ্র্যের নিচে, আমাদের থেকে অনেক নিচে, অনেক জায়গা আছে আমাদের থেকে অনেক নিচে, কিন্তু আমরা অনেক কিছু দেশ ছোট হলেও আমাদের জনসংখ্যা বেশি।
হুম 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 হুম।
এই হিসেবে আমরা সরকারের অনুরোধ জানাবো এই মার্কেটটা থেকে বাকি যদি কেউ যদি আইপিও সারে টাকা নিতে আসলে আমরা ওই কোম্পানির তালা মারবো, আমরা বিনিয়োগকারীরা যাই ওখানে তালা মারবো।
আ- আচ্ছা আচ্ছা। তো
এই যে যেমন ধরেন বিএসসি 20 টাকা লাভ করছে, আমাদেরকে দিছে 2 টাকা, কেন?
না, এই ভিডিও বেশি বড় হয়ে গেলে পরে ভাই মানুষ কোনো দেখবে না।
কেন ভাই? ঠিক আছে, লাস্ট কথা বলতেছি, একটাই কথা অনুরোধ, আমাদের বিনিয়োগকারীদেরকে সরকারকে দেখতে হবে, আমরা এখন গলার উপরে বিষ খাওয়া ছাড়া আর কিচ্ছু নাই।
হ্যাঁ, আমরা সংক্ষেপ।
আমরা আল্লাহকে বিচার দিছি, আল্লাহ যে দিন বিচার করবে আমাদের এই দিন ফয়সালা আমরা বিচার পাবো। এখানে না পাইলেও হাসরের কিয়ামত হইলেও পাইবো আমাদের রক্তের টাকা।
আচ্ছা ঠিক আছে ইউসুফ ভাই, আপনার খুব আমি মানুষ শুনবে নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে। তো আমি আপনাকে এই মুহূর্তে এই রেকর্ডিং থেকে বাইরে নিয়ে আসলাম, তারপরে আপনার।